আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। NewElectronics থেকে আমি মোহাম্মদ জাকির হোসেন আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে। যারা মেসেঞ্জার নিতে চাচ্ছেন শীতের ভিতরে, যাদের হাত পা অবশ বা প্যারালাইসিস রোগী, যারা হাত পা লড়াইতে পারে না, দেখা যায় স্ট্রোক করছে, হাত আপনার প্যারালাইস, হাতের রক্ত চলাচল জমে গেছে, সেই ক্ষেত্রে আপনি মেসেঞ্জার গুলো ইউজ করতে পারবেন। এটা অনেকেই জানে যে মেসেঞ্জার গুলো খুব কার্যকর। হ্যাঁ, বাসার প্রত্যেক ছোট বাচ্চা থেকে নিয়ে আপনার ফ্যামিলির সবাই ইউজ করতে পারবেন এই মেসেঞ্জার। প্রত্যেকটা ঘরে বা একটা মেসেঞ্জার রাখা উত্তম, কারণ বিপদ আপদ বলা যায় না। দেখা যায় সিঁড়ি থেকে পড়া পা মচকে গেছে, আপনি সেই সেই ক্ষেত্রে এটা দিয়ে কাজ করতে পারবেন। কাজ করতেছেন, মাজা ব্যথা করতেছে, সেই ক্ষেত্রে এটা দিয়ে আপনি একটু পাঁচ মিনিট মেসেজ করলে আপনার ভালো লাগবে। আচ্ছা, আমি সিস্টেমটা দেখা দিতেছি আপনারা কেমনে কি ইউজ করবেন। হ্যাঁ, আর এখানে আমাদের অনেক তিন চারটা মডেল আছে, কম দামের থেকে সর্বনিম্নের থেকে আপনার সর্বোচ্চ দামের পর্যন্ত আছে। এই যে এখানে একটা বাটন দেওয়া আছে, এটারে আপনি ক্লিক করে ধরে রাখবেন এক সেকেন্ড বা দুই সেকেন্ড। এখন এটা কাজ করতেছে। হ্যাঁ, এই যে আপনার এটা চার্জ নাই, সিগন্যাল দিতেছে, এটা বাদ দিলাম, এটা দিয়ে আমি দেখাইলাম। এই যে আবার এক সেকেন্ড টিপ দিয়ে ধরলাম, অন হয়ে গেছে কিন্তু। এই দেখেন হাতের প্রত্যেকটা যেখানে দেন, আবার এখন স্পিড যদি বাড়ান, আবার আরেকটা টিপ দেন, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, একদম প্রায় আপনার ছয়টা অপশন দেওয়া আছে। হ্যাঁ, আপনি কোন জায়গায় মেসেজ করবেন, পাঁচ মিনিট খালি মেসেজ করবেন, আপনার যদি ভালো না লাগে টাকা রিটার্ন ভাই। এই যে সব জায়গায় ইউজ করতে পারবেন। আর প্রত্যেকটার সাথে কিন্তু আপনার এক্সট্রা এগুলো এক একটা ডিভাইস দেওয়া আছে, শুধু একটা ডিভাইস না, এটার সাথে আরো ডিভাইস আছে। আমি একটু দেখা দিই ডিভাইস গুলো। আবার টিপ দেওয়া দুই সেকেন্ড ধরবেন, অফ হয়ে যাবো। এই যে একটু খেয়াল করেন, এই যে একটা ডিভাইস সাইট, আপনি যেখানে ইউজ করেন করতে পারবেন। এই একটা আছে, আপনার আঙ্গুলে করতে পারবেন, পিঠে করতে পারবেন, পায়ের তলায় করতে পারবেন। হ্যাঁ, এই একটা আছে। আপনি এটা দেখা যায় হাতের কোনা, এই যে এই যে আপনার হাতের কোনাগুলো সব দিক দিয়ে, যেটা আপনি দিক যে দিক দিয়ে সুবিধা সেদিক দিয়ে আপনি ইউজ করতে পারবেন এই মেসেঞ্জার গুলো। আর তাতে এই বড় একটা দেওয়া আছে, এটা পুরো অল বডি ইউজ করতে পারবেন। এগুলো চৌষট্টি জেলা আলহামদুলিল্লাহ হোম ডেলিভারি পাবেন। শুধু ডেলিভারি চার্জটা ঢাকার ভিতরে ষাট টাকা, ঢাকার বাইরে একশো টাকা। এটা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানের সামনে খুলে চেক করে পরে আপনি টাকা দিয়ে রিসিভ করে নেবেন। হ্যাঁ, এগুলো আমি আপনি এখন একটু দামটা বলে দিতেছি আপনার কোনটা কয় টাকা। আরেকটা আছে আপনার হেড মেসেজ, এটা অনেক ভাইরাল। হ্যাঁ, এই দেখেন ছোট একটা ডিভাইস, রিচার্জেবল, এটা লো, হ্যাঁ এই যে স্পিডও আছে।
এটা মাথায় তো মনে হয় জাকির ভাই মানে ঘুম চলে আসবে।
এই যে এখন আমি দিতেছি না, আপনার মাথা টিপা দেওয়া লাগবে না কারো, আপনি অনেক ভালো লাগবো। ধরেন পাঁচ মিনিট করলেন, আপনি দশ মিনিট করলেন। অনেক বাইরে আছে অলস, মাথা না টিপা দিলে ঘুমাইতে পারে না, ভাবি মাথা টিপা দিব পরে ঘুমাইবো, তাদের জন্য এটা নিতে পারেন। কাউরে গিফট দিতে চান, দেখা যায় বার্থডেতে গিফট দিতে চান, আপনি এইরকম একটা জিনিস দেন, আপনার কথা অল টাইম স্মরণ করবো, বুঝলা যাবো না আপনারা। যাই হোক, আমি দামগুলো বলে দিতেছি। হ্যাঁ, এখানে আপনার কালার আছে, দুইটা কালার আছে, পিঙ্ক কালার আছে, সাদা কালার আছে। এগুলো কিন্তু রিচার্জেবল, অনেক সুন্দর ভাই। দেখেন এই যে হাত ধরে রাখছে।
এই যে এগুলো যারা নেই একটু হাই কোয়ালিটির ভিতরে, হ্যাঁ, এই যে এখানে লেখাই আছে কিন্তু, একটু খেয়াল করে দিন। প্যাকেটটা দেখা দাও একটু, প্যাকেটটা, এই যে প্যাকেটটা দেখে নিন, এখানে প্যাকেট দেওয়া আছে প্রত্যেকটা। এগুলো প্রাইস হলো আপনার আঠারোশো টাকা করে। এটা একটু হাই কোয়ালিটির ভিতরে আঠারোশো টাকা। আর যদি করেন না ভাই আমাদের আর একটু কম দামের ভিতরে দেন, এই যে এইগুলো আছে, এগুলো বারোশো টাকা করে, হ্যাঁ বারোশো, এটা কিন্তু লেখা ছাড়া, কোনো লেখা নেই, বারোশো টাকা। হ্যাঁ, এই যে কালার আছে আরেকটা, এটাও বারোশো টাকা। যারাই নেবেন চৌষট্টি জেলা হোম ডেলিভারি, হাতে প্রোডাক্ট পাওয়ার পর রিসিভ করবেন, আগে চেক করবেন ডেলিভারি ম্যানের সামনে, চেক করে যদি কোনো প্রবলেম আমাকে কল দিবেন, রিসিভ করবেন না, সোজা কথা। আর যদি দেখেন সব অ্যাকুরেট আছে, আগে চেক করে ডেলিভারি ম্যানকে তারপর তার টাকা বুঝিয়ে দিবেন। আর এগুলো নষ্ট হলে ঠিক করতে পারবেন, এগুলো কোনো ওয়ারেন্টি হয় না, কিন্তু নষ্ট কখনো হইলে আমাদের সাথে যোগাযোগ করবেন, এগুলো ব্যাটারি চেঞ্জ করা যায়। হ্যাঁ, যারাই নেবেন অবশ্যই অবশ্যই আমার উপরে নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, চব্বিশ ঘন্টা ফোন খোলা পাবেন, হোয়াটসঅ্যাপ ইমো খোলা পাবেন। চৌষট্টি জেলায় হোম ডেলিভারি, ঢাকার ভিতরে যারা নেন ষাট টাকা, ঢাকার বাইরে একশো টাকা। আগে ডেলিভারি চার্জ দিবেন, এখন বলতেছে আগে ডেলিভারি চার্জ দিবেন, পরে আপনার অর্ডার করবেন, প্রোডাক্ট চেক করে পরে বাকি টাকাটা রিসিভ করবেন। আর যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন নতুন, অবশ্যই ভাইয়া পেজে দেখলে ফলো করবেন, ইউটিউবে দেখলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।